শুভ সন্ধ্যা সবাইকে। আজ বিশ ফেব্রুয়ারি বৃহস্পতিবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবর হলো, হোটেল রেস্তোরাঁয় খাদ্যের নমুনা পরীক্ষার নির্দেশ মন্ত্রী সিংহলের। অরুণোদয়ের জন্যই কৌশল, রেশন থেকে বঞ্চিত নন কেউ, বললেন মন্ত্রী কৌশিক রায়। এক দুইজন লোক থাকা রেশন কার্ড কর্তন, বিধানসভায় সরব বিরোধীরা। তিনগড়ি গ্রাম থেকে পঞ্চায়েত ভোটের প্রচার শুরু মিশনের। চরগুলা স্কুল পরিদর্শন করে পড়ুয়াদের খোঁজ নিলেন সাংসদ। বিচারে বিলম্ব মানেই ন্যায় বিচারে ব্যাঘাত, আদালতগুলিকে দ্রুত শুনানির পরামর্শ সুপ্রিম কোর্টের। আর্থিক জালিয়াতি মামলায় বিপাকে আম আদমি পার্টির প্রাক্তন মন্ত্রী সত্যেন্দ্র জৈন, তদন্তের ছাড়পত্র রাষ্ট্রপতির। এবং সর্বশেষ খবরটি হল, দুর্নীতির আখড়ায় পরিণত গড়ের ভিতর জিপি, প্রধানমন্ত্রী আবাস প্রকল্পের নামে চলছে হরির লুট। এবারে শুনুন বিস্তারিত খবর। স্বাস্থ্যমন্ত্রী অশোক সিংহল জনতা ভবনে তার কার্যালয়ে আয়োজিত এক বিশেষ সভায় স্বাস্থ্য বিভাগের কয়েকটি শাখার কাজ বিস্তারিতভাবে পর্যালোচনা করেন। পর্যালোচনায় মূলত আয়ুষ্মান ভারত, ডিজিটাল মিশন, জাতীয় শিশু স্বাস্থ্য কর্মসূচি, ভ্রাম্যমাণ চিকিৎসা গোষ্ঠী, আশা সম্মেলন, স্বাস্থ্য খাতের একীকরণ, সরকারি বেসরকারি অংশীদারিত্বের স্বাস্থ্যসেবা, স্বচ্ছতা সপ্তাহ, খাদ্য নিরাপত্তা এবং স্বাস্থ্য বিভাগের যৌথ তথ্য উপস্থাপনা মডেল অন্তর্ভুক্ত ছিল। স্বাস্থ্যমন্ত্রী হিসেবে দায়িত্ব নেওয়ার পর তিনি সাম্প্রতিক দিনগুলিতে রাজ্যের বিভিন্ন হাসপাতাল পরিদর্শন করেন এবং হাসপাতালগুলির পরিষ্কার পরিচ্ছন্নতা, প্রাঙ্গণে আবর্জনা এবং অপ্রয়োজনীয় জিনিসপত্রের মজুদ নিয়ে উদ্বেগ প্রকাশ করেন। সেজন্য তিনি স্বাস্থ্য ও পরিবার কল্যাণ বিভাগকে সাত মার্চ থেকে রাজ্যের সকল স্বাস্থ্য প্রতিষ্ঠানে সপ্তাহব্যাপী পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযান পরিচালনার নির্দেশ দেন। এই সময়কালে হাসপাতাল প্রাঙ্গণ পরিষ্কার করার জন্য পদক্ষেপ নেওয়া এবং হাসপাতালের ভিতর সংরক্ষিত থাকা অপ্রয়োজনীয় সামগ্রী নিলামে তোলা সহ এবং চিকিৎসার জন্য সম্ভাব্য অতিরিক্ত স্থান খালি করার পদক্ষেপ নেওয়ার জন্য বিভাগকে নির্দেশ দেন মন্ত্রী। এছাড়াও খাদ্য সুরক্ষা কমিশনারকে রাজ্যের বিভিন্ন হোটেল, রেস্তোরাঁ, মিষ্টির দোকান, স্কুলের মধ্যাহ্ন ভোজনের জিনিসপত্র, সবজি ও ফলের দোকান থেকে নিয়মিত নমুনা সংগ্রহ করে খাদ্যের গুণগত মান পরীক্ষা সম্প্রসারণের নির্দেশ দেন তিনি। নিম্নমানের খাবার পরিবেশন বা বিক্রির অভিযোগে অভিযুক্তদের বিরুদ্ধে দ্রুত আইনি ব্যবস্থা নেওয়ার নির্দেশও দেন মন্ত্রী। বৈঠকে রাজ্যের প্রতিটি জেলায় আশা সম্মেলন আয়োজন করা, জাতীয় শিশু স্বাস্থ্য কর্মসূচি এবং মোবাইল মেডিকেল গ্রুপের বার্ষিক কার্যকলাপের ক্যালেন্ডার তৈরি, স্বাস্থ্য বিভাগ এবং জাতীয় স্বাস্থ্য মিশনের কার্যক্রম এবং উদ্যোগের যথাযথ প্রচার এবং এনএইচএম মিডিয়া সেলের দ্বারা সামাজিক যোগাযোগ মাধ্যমে স্বাস্থ্য বিভাগ এবং জাতীয় স্বাস্থ্য অভিযানের কাজকর্ম সহ পদক্ষেপগুলির উপযুক্ত প্রচারের ব্যবস্থা করা ইত্যাদি সম্পর্কে যাবতীয় নির্দেশ দেন মন্ত্রী। সভায় স্বাস্থ্য ও পরিবার কল্যাণ বিভাগের কমিশনার সচিব পি অশোকবাবু, জাতীয় স্বাস্থ্য মিশন আসামের executive director Manoj Kumar Chowdhury, health director doctor Umesh Phangcho এবং বিভাগের অন্যান্য শীর্ষ কর্মকর্তারা উপস্থিত ছিলেন।
পরবর্তী খবরটি হল, রেশন কার্ড বিতরণে গিয়ে এক দুইজন লোক থাকা পরিবারের রেশন কার্ডগুলি কর্তন করা নিয়ে বিধানসভায় সরব হলেন বিরোধীরা। কিন্তু খাদ্য ও অসামরিক সরবরাহ মন্ত্রী কৌশিক রায় জানান, অরুণোদয় প্রকল্পের সুবিধা নিতে অনেকে এক দুজনের পরিবার নিয়ে রেশন কার্ডের জন্য আবেদন করছেন, তাই ভেরিফিকেশন করে অযোগ্য বিবেচিতদের রেশন কার্ড কর্তন করা হচ্ছে। তবে প্রকৃত কোনো লোকই রেশন কার্ড থেকে বঞ্চিত হচ্ছেন না। কংগ্রেস বিধায়ক আব্দুল সুব্বান আলী সরকার রেশন কার্ড কর্তনের বিষয়ে বিধানসভায় প্রশ্ন করেন। তিনি বলেন, সাধারণ জনতা বঞ্চিত হচ্ছেন রেশন কার্ড থেকে। সমাজসেবক বলে বাছাই কমিটিতে যাদের নিয়োগ করা হয়েছে তাদের জন্য এই অবস্থা হয়েছে। তাই নিয়মের মধ্যে পড়েন যারা, তাদের রেশন কার্ড দিতে হবে। আরেক কংগ্রেস বিধায়ক জাকির হোসেন শিকদার অভিযোগ করেন, ধুবড়ি ও গোয়ালপাড়া জেলায় পরিবারের মানুষের সংখ্যা দুই তিনজন হলে রেশন কার্ড কর্তন করা হচ্ছে, যাচাই না করে অফিস থেকে সরাসরি ডিলিট করা হচ্ছে কার্ড। বিরোধী বিধায়কের প্রশ্নের জবাব দিতে গিয়ে খাদ্য ও অসামরিক সরবরাহ মন্ত্রী কৌশিক রায় বলেন, বরপেটা জেলায় রেশন কার্ডের আওতায় আনা হয়েছে একান্ন হাজার ছিয়াত্তর জন নতুন সুবিধাভোগীকে। ধুবড়ি জেলায় অন্তর্ভুক্ত করা হয়েছে চুয়াত্তর হাজার একশো উনসত্তর জন নতুন সুবিধাভোগী। তবে আবেদনকারীদের মধ্যে সিঙ্গল ডবল কার্ড ভেরিফিকেশন করে ডিলিট করা হচ্ছে, কিন্তু রেশন থেকে কেউ বঞ্চিত হবেন না। আগের কার্ড দিয়ে যথারীতি রেশন পাচ্ছেন সকলে। খাদ্যমন্ত্রী বলেন, অরুণোদয় প্রকল্পের সুবিধা নিতে একজন দুইজনের পরিবার নিয়ে রেশন কার্ডের জন্য আবেদন করা হয়েছে, ফলে ভেরিফিকেশন করা হচ্ছে। এক দুজন থাকা পরিবারের রেশন কার্ড কর্তন করা হচ্ছে। তবে বিধবা, সন্তানহীন দম্পতি, দিব্যাঙ্গ, বিবাহ বিচ্ছেদ হওয়া পুরুষ মহিলার ক্ষেত্রে এক দুজন লোক থাকা কার্ড কর্তন করা হচ্ছে না। রেশনের সুবিধা পাওয়ার যোগ্য কোনো প্রকৃত লোক বঞ্চিত হবেন না। নতুন কেউ বাদ পড়লে ভবিষ্যতে বিবেচনা করা হবে। পরবর্তী খবরটি হল, তিনগুড়ি গ্রাম থেকে পঞ্চায়েত ভোটের প্রচার শুরু মিশনের। চরগুলায় স্বদেশী বিদ্যানিকেতন এবং গৌরগোবিন্দ এইচ এস স্কুল পরিদর্শন করলেন রাজ্যসভার সাংসদ মিশন রঞ্জন দাস। শিক্ষাক্ষেত্রে বর্তমান রাজ্য সরকারের আমলে আমূল পরিবর্তন এসেছে। সরকারি স্কুলের পঠন পাঠনের অনেক উন্নতি হয়েছে। স্কুল দুটোতে গিয়ে শৈক্ষিক পরিস্থিতির খোঁজ নেন তিনি। কথা বলেন শিক্ষক সহ ছাত্রদের সঙ্গে। খোঁজ নেন সরকারি ফান্ড, মিড ডে মিল ও স্কুল ইউনিফর্মের। স্কুল কর্তৃপক্ষ সরাসরি বইয়ের বরাদ্দ বৃদ্ধি সহ পরিকাঠামো উন্নয়নে সাংসদের দৃষ্টি আকর্ষণ করেন। সাংসদ তাদেরকে আশ্বস্ত করেন। তিনগুড়ি গ্রামে স্থানীয় কালীবাড়ি ও ব্রজগোপাল মন্দির পরিদর্শন করেন মিশন দাস। উভয় মন্দিরের উন্নয়নে সহযোগিতার আশ্বাস দেন তিনি। এদিন উত্তর করিমগঞ্জ বিধানসভা কেন্দ্রের তিনগুড়ি গ্রামে সাংসদ মিশন রঞ্জন দাসকে ফুলমালা দিয়ে স্বাগত জানানো হয়। সাংসদকে গ্রামবাসীর তরফে এক সভা করে সংবর্ধনা দেওয়া হয়। সভায় মিশন রঞ্জন দাস আসন্ন গাঁও পঞ্চায়েত নির্বাচনের উপর আলোকপাত করেন। বলতে গেলে তিনগুড়ি গ্রামের এই সভা দিয়ে তিনি পঞ্চায়েত নির্বাচনের প্রচার শুরু করে দিলেন। তিনি বলেন, পঞ্চায়েত নির্বাচনের সব আসনে জয়ী হতে হবে বিজেপি প্রার্থীদের। সরকারের বিভিন্ন জনকল্যাণমূলক কাজের খতিয়ান তুলে ধরে বলেন, কেন্দ্র এবং রাজ্যের বিজেপি সরকার শহর ও গ্রামের সম উন্নয়নে কাজ করছে।
উন্নয়নমূলক প্রকল্পের মাধ্যমে যোগাযোগ ব্যবস্থা, শিক্ষা, স্বাস্থ্য প্রভৃতিতে গুরুত্ব আরোপ করা হয়েছে, যার জন্য এই বিভাগগুলো ভালো কাজ করছে। বলেন, প্রধানমন্ত্রী গ্রাম সড়ক যোজনার মাধ্যমে গ্রামীণ যোগাযোগ ব্যবস্থার ব্যাপক উন্নতি হয়েছে। এজন্য তিনি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও আসামের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার প্রশংসা করেন। সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজকদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে সাংসদ বলেন, রাজ্যে গাঁও পঞ্চায়েত নির্বাচনের খুব বেশি দিন বাকি নেই, সম্ভবত এপ্রিল মাসের প্রথম দিকে নির্বাচন অনুষ্ঠিত হয়ে যাবে। সবকিছু ঠিক থাকলে মার্চ মাসেই নির্বাচনের বিজ্ঞপ্তি জারি হয়ে যাবে। ত্রিস্তরীয় পঞ্চায়েত নির্বাচনে বিজেপির জয় নিশ্চিত করতে সবাইকে এগিয়ে আসার আহ্বান জানান তিনি। বলেন, উভয় সরকারের উন্নয়নমূলক কাজের গতি অব্যাহত রাখতে আসন্ন পঞ্চায়েত নির্বাচন ও ছাব্বিশের বিধানসভা নির্বাচনে বিজেপি প্রার্থীদের জয়ের দ্বারা অব্যাহত রাখতে হবে গণদেবতাদের। এজন্য বিজেপি প্রার্থীদের পক্ষে নিজের গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করার আবেদন জানান। এদিন জনকল্যাণে সরকারের বিভিন্ন প্রকল্প যেমন অরুণোদয়, উজ্জ্বলা যোজনা, জনধন প্রকল্প, নিযুত মইনা, বিধবা ভাতা, বিকলাঙ্গ ভাতা সহ সরকারি বিভিন্ন প্রকল্পের কথা তুলে ধরে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার ভূয়সী প্রশংসা করেন রাজ্যসভার সাংসদ। তিনি এসব প্রকল্পের কথা জনগণের কাছে তুলে ধরতে দলের নেতাকর্মী ও সমর্থকদের প্রতি আহ্বান জানান। বলেন, এই প্রকল্পগুলোর সুবিধা অব্যাহত রাখতে আগামী পঞ্চায়েত নির্বাচন এবং বিধানসভা নির্বাচনে বিজেপিকে জয়ী করতে হবে। একমাত্র বিজেপি মানুষের কল্যাণে কাজ করছে। তিনি সকলের প্রতি আবেদন রেখে বলেন, এখন থেকেই পঞ্চায়েত নির্বাচন ও বিধানসভা নির্বাচনের জন্য পুরোদস্তুর প্রস্তুতি শুরু করতে হবে। তিনি সকলকে একজোট হয়ে সংঘবদ্ধভাবে দলের জন্য কাজ করতে আহ্বান জানান। পরবর্তী খবরটি হল, বিচারে বিলম্ব মানে ন্যায় বিচারে ব্যাঘাত, আদালতগুলিকে দ্রুত শুনানির সুপ্রিম পরামর্শ। বিচার প্রক্রিয়ার দীর্ঘসূত্রিতা ন্যায় বিচার নিশ্চিত করতে বড় বাধা হয়ে দাঁড়ায়, এমনই পর্যবেক্ষণ সুপ্রিম কোর্টের। শীর্ষ আদালতের মতে, বিচারে বিলম্বের ফলে শুধুমাত্র অভিযুক্তের মৌলিক অধিকার লঙ্ঘিত হয় না, বরং বিচার ব্যবস্থার প্রতি সাধারণ মানুষের আস্থাও নষ্ট হয়। তাই দেশের সমস্ত আদালতগুলিকে দ্রুত শুনানির মাধ্যমে বিচার সম্পন্ন করার আহ্বান জানিয়েছে সুপ্রিম কোর্ট। বিচারপতি জেবি পারদিওয়ালা এবং বিচারপতি আর মহাদেবনের বেঞ্চ স্পষ্টভাবে জানিয়েছে, দ্রুত বিচার পাওয়া সংবিধানের একুশ অনুচ্ছেদের অন্তর্ভুক্ত একটি মৌলিক অধিকার। শীর্ষ আদালত মনে করে, একটি নির্দিষ্ট সময়ের মধ্যে বিচার সম্পন্ন না হলে অভিযুক্তের স্বাধীনতা অনির্দিষ্টকাল পর্যন্ত খর্ব হয়ে যা অসাংবিধানিক। সুপ্রিম কোর্টের পর্যবেক্ষণ, বিচার ব্যবস্থায় অপ্রয়োজনীয় বিলম্ব শুধু অভিযুক্তের উপর নয়, বিচার ব্যবস্থার বিশ্বাসযোগ্যতার উপরও নেতিবাচক প্রভাব ফেলে। শীর্ষ আদালত বলেছে, বিচারের বিলম্বে অভিযুক্ত ভুক্তভোগী সমাজ এবং গোটা বিচার ব্যবস্থার জন্য ক্ষতিকর। তাই বিচার পদ্ধতিতে জরুরি সংস্কারের উপর জোর দিয়েছে আদালত।
উল্লেখ্য, এক ব্যক্তি মাওবাদী কার্যকলাপের অভিযোগে প্রায় পাঁচ বছর ধরে বিচারাধীন বন্দী ছিলেন। সম্প্রতি সুপ্রিম কোর্ট তাকে জামিন মঞ্জুর করে এবং দ্রুত বিচারের গুরুত্ব পুনরায় তুলে ধরে। বেঞ্চের বক্তব্য, অপরাধ যত গুরুতরই হোক, অভিযুক্তের দ্রুত বিচার পাওয়া মৌলিক অধিকার। বিচার প্রক্রিয়ার বিলম্ব এবং জামিন নীতির বিষয়টি আরও স্বচ্ছ ও কার্যকর করার সময় এসেছে। শীর্ষ আদালত এও উল্লেখ করেছে, বিচারাধীন বন্দীরা দীর্ঘদিন জেলে থাকলে আর্থিক ও সামাজিকভাবে ক্ষতিগ্রস্ত হন। অনেকেই চাকরি ও বাসস্থান হারান, পরিবার থেকে বিচ্ছিন্ন হন এবং সমাজে কলঙ্কিত হয়ে পড়েন। কিন্তু যদি শেষ পর্যন্ত অভিযুক্ত নির্দোষ প্রমাণিত হন, তাহলে তারা এই দীর্ঘ বন্দিদশার জন্য কোনো ক্ষতিপূরণ পান না। তাই বিচার ব্যবস্থার গতি বাড়াতে নিম্ন আদালতগুলিকে আরও দক্ষতার সঙ্গে মামলা পরিচালনা করার নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্ট। পরবর্তী খবরটি হল, দিল্লির প্রাক্তন মন্ত্রী সত্যেন্দ্র জৈনের বিরুদ্ধে আর্থিক প্রতারণার মামলায় তদন্তের অনুমতি দিলেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। সূত্রের খবর, কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের সুপারিশের ভিত্তিতে ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতার দুইশো আঠারো নম্বর ধারার আওতায় তদন্ত চালানোর ছাড়পত্র দেওয়া হয়েছে। সূত্রের খবর, এবার ইডি অর্থাৎ এনফোর্সমেন্ট ডিরেক্টরেট রাষ্ট্রপতির অনুমতি সংক্রান্ত নথি আদালতে দাখিল করে সত্যেন্দ্র জৈনের বিরুদ্ধে সম্পূরক চার্জশিট পেশ করতে পারে। এর আগে দুই হাজার বাইশ সালের মে মাসে হাওয়ালা লেনদেনের অভিযোগে সত্যেন্দ্র জৈনকে গ্রেফতার করেছিল ইডি। পরে তিনি জামিনে মুক্তি পান, তবে এখনও তদন্ত চলছে। সিবিআইয়ের চার্জশিট অনুযায়ী দুই হাজার পনেরো সতেরো সালে সত্যেন্দ্র জৈনের ঘোষিত আয়ের তুলনায় দুইশো সতেরো শতাংশ বেশি সম্পত্তি ছিল, যার আনুমানিক মূল্য এক দশমিক চার সাত কোটি টাকা। দুই হাজার সতেরো সালে তার বিরুদ্ধে আয়ের সঙ্গে অসামঞ্জস্যপূর্ণ সম্পত্তির মামলা দায়ের করে সিবিআই। এরপর দুই হাজার আঠারো সালে তার বিরুদ্ধে আনুষ্ঠানিক চার্জশিট পেশ করা হয়। ইডির তদন্তে উঠে আসে, দুই হাজার পনেরো ষোলো সালে সত্যেন্দ্র জৈন যখন দিল্লি সরকারের মন্ত্রী ছিলেন, তখন তার মালিকানাধীন চারটি সংস্থা হাওয়ালার মাধ্যমে চার দশমিক আট এক কোটি টাকা গ্রহণ করেছিল। এই টাকা কলকাতার একটি শেল কোম্পানির মাধ্যমে তার অ্যাকাউন্টে আসে, যা পরে দিল্লি ও আশপাশের কৃষি জমি কেনার কাজে ব্যবহার করা হয়। দিল্লির প্রাক্তন মুখ্যমন্ত্রী এবং আম আদমি পার্টির প্রধান অরবিন্দ কেজরিওয়াল এই অভিযোগকে মিথ্যা মামলা বলে দাবি করেছেন। তিনি বলেছেন, সত্যেন্দ্র জৈন একজন সৎ মানুষ, তাকে রাজনৈতিক উদ্দেশ্যে ফাঁসানো হয়েছে। তবে রাষ্ট্রপতির অনুমতির পর ইডি নতুন চার্জশিট দাখিল করলে সত্যেন্দ্র জৈনের উপর আইনি চাপ আরও বাড়বে। পাশাপাশি রাষ্ট্রপতির ছাড়পত্র সত্যেন্দ্র জৈন এবং আপ শিবিরের জন্য একটি বড় ধাক্কা হিসেবে দেখা হচ্ছে। অপরদিকে দুর্নীতির আখড়ায় পরিণত গড়ের ভিতর জিপি, প্রধানমন্ত্রী আবাস প্রকল্পের নামে চলছে হরির লুট। গড়ের ভিতর জিপিতে প্রধানমন্ত্রী আবাস প্রকল্পের নামে চলছে ভয়ানক দুর্নীতি। প্রধানমন্ত্রী আবাস প্রকল্পের গড়ের নামে দিতে হয় বৃহৎ আকারের উৎকোচ। শুধু তাই নয়, গৃহ নির্মাণের নামে উৎকোচ নেওয়ার অভিযোগ উঠেছিল জিআরএস প্রজ্জ্বল দাসের বিরুদ্ধে। সেই সংবাদ প্রকাশ হওয়ার পরপরই আরও নতুন নতুন তথ্য সামনে উঠে এসেছে প্রজ্জ্বল দাসের বিরুদ্ধে। একের পর এক এলাকার ভুক্তভোগী সাধারণ মানুষ জিআরএস প্রজ্জ্বল দাসের উৎকোচের বিস্তারিত তথ্য ফাঁস করে চলেছেন।
এদিক থেকে কাটিগড়া বিধানসভা কেন্দ্রের গড়ের ভিতর জিপি এখন দুর্নীতির স্বর্গরাজ্যে পরিণত হয়েছে। সম্প্রতি জিআরএস প্রজ্জ্বল দাসের বিরুদ্ধে অভিযোগ তুলেছিলেন দিননাথপুরের শান্তনানাথ। শান্তনাথের অভিযোগ, জিআরএস প্রজ্জ্বল দাস বিভিন্ন ধরনের হুমকি দিয়ে বলেছিলেন, প্রধানমন্ত্রী আবাস প্রকল্পের গৃহ নির্মাণের জন্য উৎকোচ না দিলে তৃতীয় কিস্তির টাকা কোনো অবস্থাতেই বরাদ্দ করা যাবে না। এই সংবাদ প্রকাশ হওয়ার পর চোটে লাল হয়ে যান প্রজ্জ্বল দাস সহ সহযোগীরা। পরবর্তীতে এলাকার ভুক্তভোগী সাধারণ অসহায় দরিদ্র মহিলারা একে একে মুখ খুলতে শুরু করেন। স্থানীয়দের অভিযোগে জানা গেছে, ভুক্তভোগীরা হলেন শান্তনানাথ, রামেন্দ্র দাস, অঞ্জলি দাস, প্রতিমা কর্মী শিবানী দাস, সন্ধ্যা বর্মন সহ আরও অন্যান্যরা। তাদের অভিযোগ, এলাকার দরিদ্র অসহায় অনেক মানুষের কাছ থেকে প্রধানমন্ত্রী আবাস প্রকল্পের নামে ত্রিশ হাজার থেকে চল্লিশ হাজার টাকা উৎকোচ নিয়েছেন প্রজ্জ্বল দাস ও অজিত শুক্লবৈদ্য। মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা দুর্নীতি দমন করতে কঠোর ব্যবস্থা গ্রহণ করা সত্ত্বেও মুখ্যমন্ত্রীর নির্দেশকে অবমাননা করে গড়ের ভিতর গ্রাম পঞ্চায়েতে চলছে প্রধানমন্ত্রী আবাস প্রকল্পের নামে হরির লুট। সরকার যদি সঠিকভাবে তদন্ত করে তাহলে আসল রহস্য বেরিয়ে আসবে বলে জানিয়েছেন এলাকার ভুক্তভোগীরা। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।